ম্যানহোল কাণ্ডে তিন শ্রমিকের মৃত্যুর ঘটনায় ঠিকাদারকে গ্রেফতার করল কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ। ধৃত আলিমুদ্দিন শেখের বাড়ি মুর্শিদাবাদে। তার বিরুদ্ধে গাফিলতি এবং নিরাপত্তা না মেনে শ্রমিকদের কাজে লাগানোর অভিযোগ উঠেছিল। হিন্দোল দিয়ে আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। হিন্দোল, মেয়র একেবারে স্পষ্ট জানিয়েছিলেন এই দুর্ঘটনার পর একদিকে যেমন ক্ষতিপূরণের বন্দোবস্ত হয়েছে, তেমনি ঠিকাদার সহ যদি কোনো উচ্চপদস্থ আধিকারিকও জড়িত থাকেন সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখনো পর্যন্ত শুধু ঠিকাদার গ্রেফতার হয়েছেন।
একেবারেই মেয়র এবং মন্ত্রী ফিরহাদ হাকিমের বক্তব্যের পর যেটা দেখা যায় যে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ আলিমুদ্দিন শেখ নামে মুর্শিদাবাদের সেই বাসিন্দাকে কলকাতা লেদার কমপ্লেক্স থানা এলাকা থেকে গতকালই গ্রেফতার করেছে। তার বিরুদ্ধে মূলত গাফিলতির অভিযোগে কিন্তু গ্রেফতার করা হয়েছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর, তেমনটাই অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই আলিমুদ্দিন শেখ তিনি কিন্তু লেবার কন্ট্রাক্টর এবং ওই কাজটার সুপারভাইজার ছিলেন এবং তার ওপরে যে ঠিকাদার রয়েছে সেই ঠিকাদারের বিরুদ্ধেও কিন্তু এফআইআর রয়েছে। দুজনের বিরুদ্ধে এফআইআর রয়েছে, তাদের মধ্যে আলিমুদ্দিন শেখকে গ্রেফতার করা গেছে। ঠিকাদার, মূল ঠিকাদার যে, তাকে এখনো পর্যন্ত গ্রেফতার করা যায়নি। অর্থাৎ মূল ঠিকাদারের নির্দেশেই এখানকার যে লেবার কন্ট্রাক্টরের যে ঠিকাদার এবং সেখানকার সুপারভাইজার কাজ দেখাশোনার যা কাজ, সেই আলিমুদ্দিন শেখ তাকে গ্রেফতার করা হয়েছে। এবং এর ওপরে সরকারি কোনো আধিকারিক রয়েছে কিনা, পিডব্লিউডি দফতরের কোনো আধিকারিক রয়েছে কিনা, যার নির্দেশে ঠিকাদার, ঠিকাদারের নির্দেশে এই শ্রমিকদের ঠিকাদার এবং সুপারভাইজার এই কাজটা করিয়েছে, যে শ্রমিকদের পর্যাপ্ত নিরাপত্তা না দিয়ে এভাবে পাইপলাইনের কাজ করার জন্য তাদেরকে নিচে নামিয়ে দিল এবং যে কারণে তিনজন শ্রমিকের মৃত্যুর ঘটনা ঘটলো। এই মর্মান্তিক ঘটনার পর তদন্ত প্রক্রিয়া কিন্তু চলছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পক্ষ থেকে, তেমনটাই বলা হচ্ছে। একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও একজন এফআইআর নেম, তাকে পুলিশ খুঁজছে। এর পাশাপাশি পুলিশ যেটা জানাচ্ছে যে সরকারি কোনো আধিকারিক, পিডব্লিউডি দপ্তরের কোনো আধিকারিক, তা কেএমডি এর কোনো আধিকারিক এই ঘটনার সঙ্গে রয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, তেমনটাও কিন্তু পুলিশ বলছে। গোটা ঘটনায় যেটা ঘটেছে, গতকাল সকালবেলা যখন এই ঠিকা শ্রমিকরা, কেএমডি এর ঠিকা শ্রমিক প্রথমে ফারজেম নামে, ফারজেম নামার পর সে দীর্ঘক্ষণ ফিরছে না দেখে তারপরে হাসি নামে সেই ড্রেনের মধ্যে, সেই পাইপের মধ্যে, এবং তার পরবর্তী ক্ষেত্রে তাকে উদ্ধার করতে সুমন যায় এবং তিনজনেরই মৃতদেহ উদ্ধার হয়।
হ্যাঁ,
এই গোটা ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি আরও যে এফআইআর নেম তাকেও খোঁজা হচ্ছে এবং এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে সমস্ত বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। কুসুমিতা।
ধন্যবাদ।
যাত্রী সুরক্ষা থেকে রেলের নিরাপত্তা, বাজেটে একাধিক বিষয়ে গুরুত্ব দেওয়া হয়েছে জানালেন রেলমন্ত্রী। পাশাপাশি বললেন, আগামী 5 বছরে সমস্ত আইসিএফ কোচ সরিয়ে জার্মান প্রযুক্তির এলএইচবি কোচের ব্যবহার করা হবে।
बहुत सारी नई तरह की ट्रेन की फैसिलिटीज, स्टेशंस का डेवलपमेंट, बहुत नई और नई trains, better trains, better safety,
বাজেটে রেলের জন্য বিরাট বরাদ্দ, ঢেলে সাজানো হচ্ছে রেলের পরিকাঠামো, জোর দেওয়া হচ্ছে সেফটি সিস্টেমে। কেন্দ্রীয় বাজেট প্রস্তাবে 2,52,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রেলের জন্য। আশ্বস্ত করা হয়েছে, এই টাকায় আগামী দিনে যেমন যাত্রী নিরাপত্তার ক্ষেত্রে জোর দেওয়া হবে, তেমনি পরিষেবা আরও উন্নত করা হবে। কখনো ওড়িশার বাহানাগা বাজার, কখনো পশ্চিমবঙ্গের ফাঁসি দেওয়া। সাম্প্রতিককালে একের পর এক দুর্ঘটনায় প্রশ্ন উঠেছে রেলের সেফটি সিকিউরিটি নিয়ে, যাত্রী নিরাপত্তা নিয়ে। প্রশ্ন উঠেছে কেন সব ট্রেনে এলএইচবি প্রযুক্তির কোচ ব্যবহার করা হয় না তা নিয়েও। এবারে প্রস্তাবিত বাজেটে নজর দেওয়া হয়েছে সেদিকে। বাজেটে বলা হয়েছে আগামী 5 বছরে সমস্ত আইসিএফ কোচ সরিয়ে জার্মান প্রযুক্তির এলএইচবি কোচের ব্যবহার করা হবে।
সিগনিফিকেন্ট ইমপ্রूव होगा। बहुत सारी नई तरह की ट्रेन की फैसिलिटीज, स्टेशंस का डेवलपमेंट, बहुत नई और नई trains, better trains, better safety, better cleanliness. आप देखो स्टेशंस सिग्निफिकेंटली क्लीन है आज compare to 10 years ago. Safety पे सिग्निफिकेंट फोकस है, पैसेंजर एमिनिटीज पे सिग्निफिकेंट फोकस है। सेफ्टी से रिलेटेड मैटर्स का एक प्रॉपर इंस्टीट्यूशन होना चाहिए, टेक्निकल टूल्स हमारे पास ऐसे डेवलप होने चाहिए और इमीडिएटली उसके बाद में काम चालू हुआ और डेटा सेट्स बनने हैं।
শনিবার বাজেটে প্রস্তাব দেওয়া হয়েছে এবার 17,500 নন এসি জেনারেল কোচ তৈরি হবে। পাশাপাশি বন্দে ভারতের জন্য তৈরি করা হবে 200টি স্লিপার রেক। রেলের খাবারের মান নিয়েও অভিযোগ নতুন নয়। বেস কিচেন যেহেতু কম, তাই সব স্টেশনে খাবার পাওয়া যায় না। এবার সেদিকেও বিশেষ নজর দেওয়া হবে বলে জানিয়েছেন রেলমন্ত্রী। 600টি নতুন বেস কিচেন তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্তিক ভট্টাচার্য, ABP Ananda.